সোভিয়েত দেশে সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয়ে গেছে, সমাজতান্ত্রিক ব্যবস্থার পত্তন হয়েছে এবং তার তথ্যাদি আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়ে পড়ছিল, আমাদের দেশেও আসছিল, যদিও খুব নানাভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদ এই সমস্ত কাগজপত্র আটকে রাখার চেষ্টা করত। এগুলিও কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যারা যুক্ত, আগ্রহী যারা জেলের ভেতরে জেলের বাইরে, তাদের এগুলি সংগ্রহ করে পড়বার চেষ্টা করেছেন। এবং আমার বিশ্বাস বীরেন দত্ত সমাজতান্ত্রিক ব্যবস্থার পত্তনের পর সমাজতান্ত্রিক ব্যবস্থাকে প্রকৃত অর্থেই বিকাশের শীর্ষস্তরে নিয়ে যাওয়ার প্রশ্নে শিক্ষার যে কোনো বিকল্প নেই, এটাকে গুরুত্ব দিয়ে যেভাবে লেনিনের নেতৃত্বে সোভিয়েত দেশে নিরক্ষরতা দূর করে সমস্ত জাতিকে যথার্থ শিক্ষায় শিক্ষিত করে তোলা, শুধু আক্ষরিক জ্ঞান না, প্রকৃত অর্থেই সেই যে ভূমিকা নিয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস বীরেন দত্ত সেই চেতনায় সমৃদ্ধ থেকেই এই জনশিক্ষা আন্দোলনকে সাহায্য করেছেন। আর এখানে যেটা আমার নিজের উপলব্ধি থেকে আমি বলবো, আমাদের ত্রিপুরার আগে মণিপুরে এই শিক্ষার আন্দোলন শুরু করেছিলেন কমিউনিস্ট নেতা হাজং, যিনি রাজপরিবারের সন্তান ছিলেন না, কিন্তু রাজার কন্যাকে তিনি বিয়ে করেছিলেন। পরে রাজন্য শাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার স্ত্রী সহ তিনি রাজ্য পরিত্যাগ, রাজন্য শাসনের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করে তিনি কিন্তু বেরিয়ে এসেছিলেন এবং এই শিক্ষার আন্দোলনকে গুরুত্ব দিয়েছিলেন। আমার বিশ্বাস, যদিও ত্রিপুরার এই জনশিক্ষা আন্দোলনের কোনো জায়গায় রেফারেন্স হিসেবে বিষয়টা আসেনি, কেন আসেনি আমি জানি না। মণিপুর আমাদের পাশে, মণিপুরের ইতিহাস পড়তে গিয়ে, হাজংয়ের ইতিহাস পড়তে গিয়ে আমার তখন মনে হয়েছে যে এটারও কিছু প্রভাব আছে এবং তারা প্রভাবিত হয়েছিলেন সোভিয়েত দেশের বিপ্লবের মধ্য দিয়ে সমাজতান্ত্রিক ব্যবস্থার পত্তনের পর সেখানে শিক্ষাকে যেভাবে তারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছেন, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে শিক্ষার আন্দোলনের গুরুত্ব তারা উপলব্ধি করেছিলেন, ফলে তারাও শুরু করেছিলেন। ফলে আমি যেটা বলবো সাকিবকে, যে তার যেটা research paper that has been done, কিন্তু তারপরে এটাকে যখন মানুষের মধ্যে তিনি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারপরেও যখন নানা প্রশ্ন তার সামনে আসছে, তাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হচ্ছে, সেখানে আমি তাকে অনুরোধ করব জনশিক্ষা আন্দোলন সম্পর্কে, যদিও স্বল্প সময় তিন বছরে এই আন্দোলনটাকে ধ্বংস করার জন্যে রাজন্য শাসন ঝাঁপিয়ে পড়েছিল। সর্বশেষ যে মহারাজা প্রায় যুদ্ধ ঘোষণা করেছিল, রাজবাড়িতে নিয়ে জনশিক্ষা আন্দোলনের নেতৃত্বকে সেখানে দৈহিকভাবে নির্যাতন করেছে। তার বিরুদ্ধে যদি প্রতিবাদ সেই সময় না গড়ে উঠত, প্রতিরোধের হুঙ্কার যদি না আসতো, তারা জীবিত সেখান থেকে বেরিয়ে আসতে পারেন কিনা এটা সন্দেহের কারণ। কাজে এই জায়গায় এই বিষয়টি সম্ভবত পরবর্তী পর্যায়ে তার রিসার্চ পেপারে তো যুক্ত করার কোনো সুযোগ নেই, কিন্তু যখন বিষয়টা নিয়ে যাবেন এটা যুক্ত করলে প্রকৃত অর্থে গণমুক্তি পরিষদ তার উৎসটা কোথায়? যখন জনশিক্ষা আন্দোলন আর করা যাচ্ছে না, তাদের বিরুদ্ধে আক্রমণ চারিদিক থেকে নেমে আসছে, এই পরিস্থিতিতে কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব বীরেন দত্ত এবং অঘোর দেববর্মা। বীরেন দত্ত কমিউনিস্ট পার্টি করেন, অঘোর দেববর্মা কমিউনিস্ট পার্টি করেন, তিনি পরবর্তী সময় সিপিআইতে গেছেন, এটা অনেকেই জানতেন না, বীরেন দত্ত জানতেন। তারা দুজনে মিলেই সেই সময় আত্মগোপনে থাকা দশরথ দেবের সঙ্গে যোগাযোগ করেন এবং হেমন্ত দেববর্মার সাথে যোগাযোগ করেন। গণমুক্তি পরিষদ তো তখন গঠন হয়নি, জনশিক্ষা আন্দোলন নিয়ে যাওয়া যাচ্ছে না, চারিদিক থেকে আক্রমণ আসছে। তারা তখন বলেন যে আমাদের বোধহয় একটু নূতন করে বসে আলাপ আলোচনা করা দরকার। যে স্তরে আমরা আসলাম এই অল্প সময়ের মধ্যে মানুষের মধ্যে যে সাড়া আমরা পেলাম, চারশোর মতো আমাদের নেওয়া উদ্যোগী যে স্কুল প্রতিষ্ঠিত হলো এবং শেষ পর্যন্ত রাজন্য শাসন বাধ্য হয়েছিল আড়াইশো থেকে তিনশোকে স্বীকৃতি দিতে, যে আমলাটি এক্ষেত্রে ভূমিকা নিলেন তার সাথে রাজার বিরোধ হলো, তিনি শেষ পর্যন্ত যে সময়ের জন্য কাজ করতে এসেছিলেন বিরোধের কারণে এখান থেকে দায়িত্ব ছেড়ে দিয়ে রাজ্য ছেড়ে তিনি চলে যান, শুধু না দেশ ছেড়েই তিনি তার নিজের দেশ গ্রেট ব্রিটেনে তিনি ফিরে যান। তো এই পরিস্থিতিতে এরা চারজন পাঁচজন গিয়ে বসলেন, তার মধ্যে বীরেন দত্ত, অঘোর দেববর্মা, দশরথ দেব এবং হেমন্ত দেববর্মা, এই চার পাঁচজন বসলেন। বসে তারা সেখানে আলোচনা করলেন। জনশিক্ষা আন্দোলন যেটা নিয়ে আমরা শুরু করেছিলাম, শিক্ষা শিক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল দারিদ্র মুক্ত ত্রিপুরা, অনাহার অর্ধাহারে দিন কাটছে। রাজন্য শাসনের মধ্যে তারা কিন্তু তখন স্লোগান দেয়নি কৌশলে, দরিদ্রতার কারণটা কি, কার জন্য দারিদ্রতা, এর মধ্যে এটা লুকায়িত ছিল। এবং রাজাও বুঝতে পেরেছিলেন এতে শুধু অক্ষর জ্ঞান দেওয়া না, এটা পরবর্তী সময় আমাকে ক্ষমতাচ্যুত করার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, তাই এটার বিরুদ্ধে আক্রমণ। এটা যখন থেমে গেল তখন গিয়ে তারা তখন উপলব্ধি করলেন যে এটা তো এখানে থেমে গেলে চলবে না, এটাকে তো প্রসারিত করতে হবে, শুধু শিক্ষার মধ্যে আন্দোলনটা সীমাবদ্ধ থাকলে চলবে না। এই চারজন পাঁচজন মিলে তারা কথা বলেন, এগ্রি করেন যে ইয়েস, এই তো শুধু জনশিক্ষা আন্দোলন করলে চলবে না, গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সামগ্রিক দৃষ্টি নিয়ে আমাদের কিন্তু নূতন করে ভাবতে হবে, বিকল্প কর্মসূচি আমাদের তৈরি করতে হবে। সেখানে এই সবাই মিলে বীরেন দত্তকে দায়িত্ব দিয়েছিলেন যে আপনি প্রোগ্রামটা ড্রাফট করুন, এবং বীরেন দত্ত প্রোগ্রাম ড্রাফট করেন, অঘোরের সাথে কথা বলে, এবং তারপরে এই ড্রাফট দশরথ দেব, হেমন্ত দেববর্মার হাতে তারা তুলে দেন। চারজন আবার একসাথে বসেন, বসে এই ড্রাফটটাকে মডিফাই মানে খানিকটা এদিক সেদিক করে ফার্দার স্ট্রেংথেন করে এগ্রি করেন, এবং দায়িত্ব দেওয়া হলো বীরেন দত্তকে, ত্রিপুরায় এটা ছাপানো যাবে না। তৎকালীন কুমিল্লাতে গিয়ে ছাপিয়ে আনতে হবে। বীরেন দত্ত কমিউনিস্ট পার্টির মেম্বার, কুমিল্লা ডিস্ট্রিক্ট কমিটির সাথে সান্নিধ্যে তিনি মেম্বারশিপ নিয়ে ত্রিপুরায় কাজ করছেন, তাকেই দায়িত্ব দেওয়া হলো। তিনি গেলেন, এই বই ছাপতে দিলেন এবং সেখানে তাদের বলে আসলেন, তোমরা বই ছাপিয়ে বর্ডার ক্রস করে, অর্থাৎ ত্রিপুরাতে, কারণ ত্রিপুরা তখনও স্বাধীন, এখানে কার হাতে বই দেবে তাদেরকে বলে তিনি ঢুকলেন। কিন্তু তিনি ফিরে এসে দশরথ দেবদের সাথে আর যোগাযোগ করতে পারলেন না, গ্রেপ্তার হয়ে গেলেন। সেই যে প্রোগ্রাম পরবর্তী সময় আসলো, দশরথ দেবরা প্রথম দিকে একটু হতচকিত হয়ে যান, বীরেন দত্ত ধরা পড়ে গেলেন, অসুবিধা না পড়ে যায়। আলটিমেটলি বই তাদের হাতে আসলো। এই বই নিয়ে তারা শুরু করলেন নূতন যাত্রা। এটা একটা সিংহ দুয়ারের মতো এই গণমুক্তি পরিষদ গঠিত হলো। একটা ছোট্ট সম্মেলনের মধ্য দিয়ে এই প্রোগ্রাম তারা গ্রহণ করলেন এবং যারা দেখেছেন বই, গণমুক্তি পরিষদের প্রথম প্রোগ্রাম, এটা পড়লেই বুঝতে পারবেন যে এর মধ্যে শ্রেণীগত দৃষ্টিভঙ্গি, সামন্ত শাসনের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, অর্থনীতির প্রশ্নে, জমির অধিকারের প্রশ্নে, বাসস্থানের প্রশ্নে, সামাজিক যে অন্যায়, অবিচার, ব্যভিচার, তিতুন প্রথা থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত কিছুর বিরুদ্ধে একটা সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে ত্রিপুরার মতো রাজ্যে একটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী কর্মসূচি হাতে নিয়ে গণমুক্তি পরিষদ সেখানে কাজ শুরু করেন। কাজেই এর সাথে জনশিক্ষা আন্দোলনের একটা নিবিড় আত্মিক সম্পর্ক সেখানে আছে, সেখান থেকে সে আন্দোলনটা অগ্রসর হতে শুরু করে। এবং এই আন্দোলন তখন কেন্দ্রের কংগ্রেস সরকার, রাজ্যে মহারানী এগ্রি করেছেন কেন্দ্রের সঙ্গে ত্রিপুরা যুক্ত হবে, পাকিস্তানে যাবে না। যদিও রাজঅন্দর থেকেই ত্রিপুরাকে পাকিস্তানের সাথে নিয়ে যাওয়ার চক্রান্ত হয়েছিল। কমিউনিস্টরা উদ্যোগ নেন, শক্তি তত বড় না, অন্যান্য গণতান্ত্রিক শক্তিকে একসাথে করে এর বিরুদ্ধে যখন রুখে দাঁড়ায়।